নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই একটা কথা চ্যানেলেই। আজকের ভিডিওটা হবে তুমি কিভাবে মনকে বুঝবে। তুমি নিজের কাছে হেলে যাওয়া একজন মানুষ, দুনিয়া তোমাকে হারাতেই পারবে না। আর এই কথাই যখন কোনো শান্ত, স্থির এবং ভেতর থেকে জেগে ওঠা মানুষের মুখ থেকে বেরোয়, তখন তা শুধু শব্দ থাকে না, তা জীবনের পথ হয়ে ওঠে। গৌতম বুদ্ধ একবার বলেছিলেন, নিজের মনকে জয় করা হাজারটা যুদ্ধ জেতার চেয়েও কঠিন। আর যদি তুমি নিজের মনকে জয় করে নিতে পারো, তাহলে সেই জয় তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। এই কথাগুলোর মধ্যে কত গভীরতা! হয়তো আজকের এই দৌড়ঝাঁপের জীবনে আমরা ভুলেই গেছি যে বাইরের দুনিয়ার সাথে আমরা যে লড়াইটা করছি সেটা আসল লড়াই নয়। আসল লড়াই তো সেই আওয়াজটির সঙ্গে, যা আমাদের নিজেদেরকেই ছোট করে দেখায়, যা বারবার বলে, তুমি দুর্বল, তুমি হেরে যাবে, তুমি যোগ্য নও। আর এই আওয়াজ বাইরে থেকে আসে না, এই আওয়াজ ভেতর থেকে আসে, আমাদের নিজের মন থেকে। এখন একটু থামুন, গৌতম বুদ্ধের একটি গল্প শোনাই, যা হয়তো আপনার ভেতরে কিছু নাড়িয়ে দেবে। একবার গৌতম বুদ্ধ একটি গ্রামে গেলেন। সেখানে এক ব্যক্তি ছিল যে তাকে একদম পছন্দ করত না। সে সব সময় তার বিরুদ্ধে কথা বলত, তাকে অপমান করত, ছোট দেখানোর চেষ্টা করত। একদিন যখন বুদ্ধ সেখানে ভাষণ দিচ্ছিলেন, সেই লোকটি সেখানে এসে সবার সামনে তাকে অপমান করতে লাগল। সবাই শান্ত ছিল, বুদ্ধও একদম স্থির। লোকটি বলল, তুমি কিছুই নও, এসব শুধু নাটক। বুদ্ধ হাসলেন আর খুব শান্ত স্বরে বললেন, যদি কেউ তোমাকে কোনো উপহার দেয় আর তুমি তা গ্রহণ না করো, তাহলে সেই উপহারটা কার কাছে থাকে? লোকটি বলল, যে দিয়েছে তার কাছেই। বুদ্ধ আবার বললেন, ঠিক সেভাবেই তোমার গালিগালাজ, তোমার ক্রোধ আমি গ্রহণ করছি না, তাহলে এখন বলো এটা কার কাছে রইল? লোকটির কাছে কোনো উত্তর ছিল না, সে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। এখন ভাবুন, বুদ্ধ সেই লোকটির সাথে লড়াই করেননি, তিনি কাউকে চুপ করাননি, কোনো ভিড়ের সমর্থন চাননি। তিনি শুধু নিজের মনের ওপর বিজয় পেয়েছিলেন, নিজের ভেতরের প্রতিক্রিয়ার ওপর নিয়ন্ত্রণ রেখেছিলেন। এখন আপনি নিজে ভাবুন, যখন কেউ আপনাকে ছোট দেখায়, আপনাকে নিয়ে মজা করে, তখন আপনি সবার আগে কার সাথে লড়াই করেন? অন্যের সাথে নাকি নিজের সাথে? নিজের ভেতরে ওঠা রাগ, ভয়, হীনমন্যতা আর অস্থিরতার সাথে। প্রত্যেকে তো এই করছে, দুনিয়ার সাথে নয়, নিজের মনের সাথে লড়ছে আর হেরে যাচ্ছে। কখনো কারোর একটা কথায় গোটা দিনটা খারাপ হয়ে যায়, কখনো কারোর প্রশংসা না পাওয়ায় আত্মবিশ্বাস কমে যায়, কখনো সোশ্যাল মিডিয়ায় অন্যের জীবন দেখে নিজের মন খারাপ হয়ে যায়। আমরা বাইরে কিছু বলতে পারি না, কিন্তু ভেতরে একটা ঝড় চলতে থাকে, আর সেই ঝড়ের সাথে আমরা রোজ লড়াই করি। কিন্তু আপনি কি কখনো নিজের মনের সাথে লড়াই করার উপায় শিখেছেন?
এটাই তো ছিল বুদ্ধের বার্তা, নিজের মনকে জানো, তাকে বোঝো আর তাকে নিয়ন্ত্রণ করতে শেখো। বুদ্ধ বলতেন, মনই সবকিছু, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। তাই যদি তোমার চিন্তা ভাবনাতেই ভয় থাকে, যদি তোমার মনেই হার বাসা বেঁধে থাকে, যদি তোমার ভেতরেই নিজের জন্য সন্দেহ থাকে, তাহলে বাইরের কোনো জয়, কোনো হাততালি, কোনো প্রশংসা তোমাকে শক্তিশালী করতে পারবে না। আর এটাই আজকের এই ভিডিওর মূল বিষয়। আমরা আজ কথা বলবো সেই সবচেয়ে বড় যুদ্ধ নিয়ে, যা তুমি নিজের মনের সাথেই লড়ো। কেন তোমার মন তোমাকে বারবার আটকায়? কেন তুমি নিজেকে এত ভয় পাও? কেন কখনো কখনো সব কিছু থেকেও একটা শূন্যতা অনুভব হয়? 3.29, 3.37। এই ভিডিওতে আমরা বুঝব কিভাবে নিজের ওপর জয় পাওয়া যায়, কিভাবে সেই আওয়াজকে চুপ করানো যায় যা বলে তুই পারবি না। এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা আয়না, যাতে তুমি নিজেকে দেখবে, বুঝবে আর হয়তো প্রথমবার নিজেকে জিজ্ঞেস করবে, আমি আসলে নিজের সাথে কিসের লড়াই করছি? আর মনে রেখো, এটা শুধু শুরু, আসল যুদ্ধ এখনও বাকি, কারণ এর পরের অংশটা তোমার জীবনের চিন্তা ভাবনাই বদলে দিতে পারে। এখন আমরা এগিয়ে যাই, যেখানে আমরা জানব মন আমাদের কেন ধোকা দেয় আর কিভাবে তাকে নিয়ন্ত্রণে আনা যায়। প্রত্যেক মানুষের মনে হয় যে তার লড়াইটা দুনিয়ার সাথে, অন্যদের সাথে, পরিস্থিতির সাথে, সমাজের সাথে, সিস্টেমের সাথে। কিন্তু আসলে যদি এমন কোনো শত্রু থাকে যে তোমাকে প্রত্যেকবার আটকায়, ফেলে দেয়, ক্লান্ত করে দেয়, তাহলে সে আর কেউ নয়, সে হলো তোমার নিজের মন। কখনো খেয়াল করেছ? কখনো কোনো কাজ শুরু করার কথা ভেবেছ আর সঙ্গে সঙ্গে ভেতর থেকে আওয়াজ এসেছে, থাক, তুই পারবি না? অথবা অন্য কাউকে সফল হতে দেখে তোমার ভেতর থেকে একটা কষ্টকর লাইন বেরিয়ে এসেছে, দেখ ও কত এগিয়ে গেল আর তুই সেখানেই পড়ে আছিস। এসব অন্য কেউ বলে না, এসব আমাদের মনই বলে, আমাদেরই বিরুদ্ধে। মন খুব চালাক হয়, তার সবচেয়ে প্রিয় খেলা হল তোমাকে তোমারই সন্দেহে ডুবিয়ে দেওয়া। সে তোমার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে যায় যখন তুমি তাকে না বুঝে শুধু তার প্রত্যেক কথায় বিশ্বাস করতে শুরু করো। মনের সবচেয়ে खतरनाक बात यह है कि ये बहुत शांत तरीके से तुम्हें तोड़ता है, कभी धीरे धीरे, कभी अचानक, लेकिन हर बार ভেতর থেকে। আর এটাই কারণ যে আমরা লড়ছি তো সবার সাথে, কিন্তু হারছি নিজের মনের কাছে। বাড়িতে সব ঠিক আছে, বাইরে কোনো সমস্যা নেই, তরিও রাতে ঘুম আসে না। কেন? কারণ ভেতরে একটা চিন্তা, একটা ভয়, একটা দ্বিধা বারবার প্রশ্ন করে, তুই কি সত্যি ঠিক আছিস? আর এটাই সেই জায়গা যেখান থেকে হারের শুরু হয়। মানুষ প্রায়ই বলে, ওই লোকটা খুব বিষাক্ত ছিল, সে আমার আত্মাকে ভেঙে দিয়েছে, লোকেরা আমার পরিশ্রম নিয়ে ঠাট্টা করেছে। কিন্তু ভাবুন তো, অন্য কেউ আপনাকে তখনই ভাঙতে পারে যখন আপনার মন আপনাকে আগেই দুর্বল মেনে নিয়েছে। কারোর কথা আপনাকে তখনই কষ্ট দেয় যখন আপনার ভেতরের বিশ্বাস আগেই টলে গেছে। আসলে লোকেরা শুধু তীর চালায়, কিন্তু লক্ষ্যটা তো তোমার মন নিজেই নিজের ওপর তৈরি করে রেখেছে।
যখন কেউ আপনাকে উপেক্ষা করে, তখন বাইরের লোকটি তো দু মুহূর্তে চলে যায়, কিন্তু আপনার মনে সেই মুহূর্তটা সপ্তাহখানেক ধরে ঘুরতে থাকে। যখন কেউ মজা করে, তখন আপনার হাসি হয়তো বাইরে দেখা যায়, কিন্তু মনের ভেতরে তার আওয়াজ মহিন ধরে বাজতে থাকে। আপনার কি মনে হয় না এই লড়াইটা বাইরের নয়? এই যুদ্ধ তো ভেতরেই চলছে, সব সময়, প্রত্যেক দিন, প্রত্যেক রাত। কখনো অফিসে বস বকা দিলে বাড়িতে এসে চুপচাপ বসে থাকি। কেউ যদি বলে তোমার মধ্যে প্রতিভা নেই, তো আমরা নিজেই সেটা সত্যি বলে মেনে নেই। কেউ তোমাকে ছেড়ে গেলে তোমার মন নিজেকেই দোষ দিতে শুরু করে, তোর মধ্যেই কোনো খামতি ছিল। আর ধীরে ধীরে সেই মন, যা তোমার বন্ধু হওয়া উচিত ছিল, তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। এটা বোঝা খুব জরুরি, আসল শত্রু সে নয় যে সামনে দাঁড়িয়ে আছে, আসল শত্রু সে যে ভেতরে বসে আছে আর প্রত্যেকবার তোমাকে নিজের কাছে হারতে বাধ্য করে। অনেক সময় আমরা বলি, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছু হলো না। কিন্তু ভেতর থেকে আওয়াজ আসে, তুই আরেকটু লড়লে হয়তো হয়ে যেত। এটাই তো ব্যাপার। লড়াইটা সেই লোকটার সাথে ছিল না, না সেই ইন্টারভিউয়ের সাথে, না সেই রেজাল্টের সাথে, না সেই প্রত্যাখ্যানের সাথে। লড়াইটা ছিল নিজের সেই ভয়ের সাথে যা মন নিজেই তৈরি করেছিল। আমাদের মন সে কখনো কখনো এমন জাল বোনে যাতে আমরা ফেঁসে যাই। কখনো তুলনার জাল, কখনো নিখুঁত হওয়ার জাল, কখনো ব্যর্থতার ভয়ের জাল। আর এসব থেকে বেরিয়ে আসা সহজ নয়। আপনি ভাবুন, একটা বাচ্চা যখন প্রথমবার হাঁটতে শেখে, তখন সে 10 বার পড়ে যায়, তরিও 12তমবার চেষ্টা করে। কেন? কারণ তার মন এখনো ভয়ে ভর থাকে না, সে হার মানতে জানে না। কিন্তু আমরা যত বড় হতে থাকি, আমাদের মন ভয়, দ্বিধা আর হারতে শিখে যায়। আর সেটাই শিখতে শিখতে সে আমাদের বিশ্বাস করিয়ে দেয় যে তুই কিছুই করতে পারবি না। কিন্তু আজ যদি তুমি জেগে উঠেছ, যদি তুমি বুঝে গেছ যে আসল শত্রু বাইরে নয়, ভেতরে, তাহলে তোমার কাছে প্রথম অস্ত্র এসে গেছে, সত্যকে দেখতে পারার শক্তি। প্রত্যেক মানুষের ভেতরে একটা আওয়াজ থাকে যা প্রত্যেক সকালে কিছু করার উৎসাহ দেয় আর প্রত্যেক রাতে সেই উৎসাহ হারিয়ে ফেলার অজুহাত তৈরি করে। কখনো কি সেই আওয়াজটার দিকে খেয়াল করেছ যা বলে, এখন করিস না, পরে দেখা যাবে, যদি ফেল করে যাস তাহলে লোকে কি বলবে, তুই তো এমনিতেই অন্যদের থেকে পিছিয়ে আছিস, যদি তোর ভুল হয়ে যায়। এই আওয়াজ বাইরের নয়, এই আওয়াজ তোমার মনেরই। আর এটাই সবচেয়ে বড় ধোঁকা। যখন আমরা বলি যে আমার মন লাগছে না, আমি কিছু বুঝতে পারছি না, বা আমার মনে হচ্ছে আমি কিছু করতে পারবো না, তখন আমরা বুঝতেই পারি না যে এগুলো অনুভূতি নয়, এগুলো আমাদের মনের নিজের সাথেই করা চালাকি। কেন? কারণ আমাদের মন আরাম চায়, সুরক্ষা চায়, পরিবর্তনকে ভয় পায়, আর সবচেয়ে বেশি সন্দেহ করতে জানে। প্রত্যেকবার যখন আপনি নতুন কিছু করার চেষ্টা করেন, এমন কিছু ভাবেন যা আপনার জীবন বদলে দিতে পারে, তখন মন সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজিয়ে দেয়, এটা বিপজ্জনক, করিস না, তুই পারবি না, এতে অনেক ঝুঁকি আছে, বদলে কি লাভ? এখন এটা বুঝুন, মনের কাজ হলো আমাদের বাঁচিয়ে রাখা, খুশি বা সফল রাখা তার কাজ নয়।
তাই সে সবসময় আমাদের সেই জায়গাতেই রাখতে চায় যেখানে আমরা সুরক্ষিত অনুভব করি, আর সেই জায়গাটা হলো কমফোর্ট জোন। কমফোর্ট জোন, এটা সেই জাল যেখানে না কোনো আসল খুশি আছে, না এগিয়ে যাওয়ার স্বাধীনতা, শুধু একটা নকল শান্তি যা ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাসকে খেয়ে ফেলে।
মন বলে, তুই রোজ 9টা 5টার চাকরি করতে থাক, এটাই সুরক্ষিত। যা চলছে চলতে দে, বদল এনে কি হবে? তুই আলাদা কেন ভাববি, লোকে কি ভাববে? আর তারপর আমরা বাঁচি একটা রিপিট মোডে, যেখানে প্রত্যেকটা দিন কালকের মতোই মনে হয়। কোনো উত্তেজনা নেই, কোনো ব্রেকথ্রু নেই, কোনো সন্তুষ্টি নেই, শুধু টিকে থাকা। মন ধোঁকা দেয় কারণ সে কষ্ট থেকে বাঁচতে চায়। সে প্রত্যাখ্যান, সমালোচনা, হারকে ভয় পায়। তাই সে সবসময় এটাই বলে, করিস না, ভাবিস না, বদলাস না। সে আপনাকে আপনারই যোগ্যতা থেকে কেটে দেয় আর আপনাকে বিশ্বাস করিয়ে দেয় যে যা হচ্ছে সেটাই সবচেয়ে ভালো। কিন্তু সত্যিটা হলো, সবচেয়ে বড় ধোঁকা সেটাই হয় যা নিজের সাথে করা হয়। কারণ যখন অন্য কেউ তোমাকে আটকায় তখনও তুমি লড়তে পারো, কিন্তু যখন তোমার মনই তোমার বিরুদ্ধে হয়ে যায় তখন লড়াই সবচেয়ে কঠিন হয়ে যায়। হয়তো এই কারণেই অনেকে শুরুই করে না, অনেকে পথ থেকেই ফিরে আসে, আর কিছু লোক তো সারা জীবন নিজের চিন্তার খাঁচায় বন্দী হয়ে থাকে। ভাবুন, একটা ছেলে আছে যে গায়ক হতে চায়, গলা ভালো, মনে আবেগ আছে, কিন্তু মন বলে, এত বড় বড় লোক আগে থেকেই আছে, তুই কিভাবে পারবি? সেই ছেলেটা ভয় পেয়ে যায় আর মন জিতে যায়। একটা মেয়ে আছে যে ব্যবসা শুরু করতে চায়, প্রত্যেক দিন আইডিয়া আসে, প্রত্যেক রাতে উৎসাহ ভেঙে যায়। কেন? কারণ মন বলে, তোর মতো হাজার হাজার লোক আছে যারা ফেল করেছে, যদি না চলে তাহলে লোকে হাসবে, এত ঝুঁকি নেওয়ার দরকার কি? আর ধীরে ধীরে সেই মেয়েটি নিজের স্বপ্নকে মেরে ফেলে, কারণ তার মন তাকে তার যোগ্যতার উপর সন্দেহ করিয়ে দিয়েছে। সন্দেহ, এটাই তো মনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, আত্মসন্দেহ, যা কখনো বাইরে থেকে আসে না, সবসময় ভেতর থেকে আসে, ধীরে ধীরে কিন্তু মারাত্মক। এই সন্দেহ তোমার স্বপ্নের ভিত্তি দুর্বল করে দেয়। এটা তোমাকে বিশ্বাস করায় যে দুনিয়া খুব দ্রুত আর তুমি অনেক পিছনে। এটা তোমার প্রত্যেকটা সিদ্ধান্তকে প্রশ্নে বদলে দেয়। আর এখন কথা বলি অভ্যাস নিয়ে। মনের সবচেয়ে খাতারনাক চাল হল সেই অভ্যাসগুলো যা আমরা জানি যে খারাপ, কিন্তু আমরা তারইও সেগুলো বারবার করি।
সকালে দেরি করে ওঠা, জরুরি কাজ ফেলে রাখা, সোশ্যাল মিডিয়ায় আটকে থাকা, বেশি ভাবা আর কম করা, এসবই মনের তৈরি করা রুটিন, যা দিয়ে সে আপনাকে কমফোর্ট জোনে আটকে রাখে। কেন? কারণ যখন তুমি অন্য কিছু করতে যাও, তখন মনের বিপদ সংকেত বাজে। সে ভাবে যে তুমি তার পুরনো প্রোগ্রাম থেকে বেরিয়ে যাচ্ছ, আর সে সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজিয়ে দেয়, এটা নতুন পথ, তুই এতে ফেল করতে পারিস। আর তারপর তুমি আবার সেই পুরনো ক্লান্ত অসম্পূর্ণ জীবনে ফিরে আসো, যেখানে কিছুই বদলায় না, শুধু তুমি আরও একটু ভেঙে যাও। এখন এই ধোকা থেকে কিভাবে বেরোবে, কিভাবে মনকে নিজের পক্ষে আনবে, এটা একটা লম্বা যাত্রা। কিন্তু সবার আগে জরুরি হলো এই কথাটা বোঝা যে মন হলো একজন চাকর, মালিক নয়। মনকে আদেশ দিতে শেখো, তার প্রত্যেকটা কথাকে সত্যি বলে মেনে নিও না। প্রত্যেকটা চিন্তা যা তোমাকে আটকায়, ভয় দেখায়, সেটা তোমার চিন্তা নয়, তোমার কমফোর্ট জোনের প্রতিরক্ষা ব্যবস্থা। প্রত্যেকবার যখন মন বলবে করিস না, তখন তুমি হেসে বলো যে এখন তো আরও বেশি করে করা দরকার। এটাই প্রথম পদক্ষেপ মনের ধোকা থেকে মুক্তির দিকে। কখনো কখনো মনে হয় যেন পুরো জীবনটা থেমে গেছে, যেন সবকিছু থেকেও কিছু একটা অসম্পূর্ণ রয়েছে। ভাবি যে বদলাবো, উঠব, কিছু বড় করব, কিন্তু তারপর সেই পুরনো অভ্যাস, সেই ভয়, সেই টালবাহানা আর সেই চিন্তা, হয়তো আমি পারবো না। দুনিয়ার সাথে লড়া সহজ, কারণ সামনের জনকে দেখা যায়, কিন্তু মনের সাথে লড়া সবচেয়ে কঠিন, কারণ সে ভেতরে বসে থাকে, তোমারই নিজের ভেতরে। সেই যে তোমাকে নিজের উপর সন্দেহ করায়, সেই যে বারবার বলে থেমে যা, এখন নয়, তুই আর কি করবি। কিন্তু সত্যিটা হলো, যতক্ষণ না তুমি নিজের মনকে হারাতে শিখছ, ততক্ষণ তুমি নিজেকে জিততে পারবে না। এখন প্রশ্ন হল, কিভাবে হারাবে সেই মনকে যা প্রত্যেকবার আমাদের আটকায়? কিভাবে চুপ করাবে সেই আওয়াজকে যা বলে তুই যথেষ্ট নোস? তো চলুন আজ কথা বলি সেই পাঁচটা অস্ত্র নিয়ে যা তোমার মনকে হারাতে তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে। প্রথম অস্ত্র, নিজের সাথে কথা বলার ধরন বদলানো। তুমি সারাদিন নিজের সাথে কি কথা বলো সেটাই ঠিক করে দেয় যে তুমি কি হবে। প্রত্যেক সকালে উঠে যদি তুমি নিজেকে বলো, আমার ঘুম আসছে, আমার কিছু ভালো লাগছে না, আমার দ্বারা হবে না, তাহলে এই কথাগুলো শুধু তোমার দিন নয়, তোমার ভবিষ্যৎকেও প্রভাবিত করছে। আমাদের মন একটা রেকর্ডিং মেশিনের মতো, যা তুমি বারবার বলো সে সেটাই বিশ্বাস করতে শুরু করে, সেটা সত্যি হোক বা মিথ্যে। যদি তুমি নিজেকে বলতে থাকো আমি দুর্বল, তাহলে একদিন মন বিশ্বাস করে নেবে যে তুমি সত্যিই দুর্বল।
কিন্তু যদি তুমি রোজ নিজেকে বলো, আমি বদলাতে পারি, আমি শিখতে পারি, আমি করতে পারি, তাহলে মন ধীরে ধীরে সেই দিকেই প্রোগ্রাম হতে শুরু করবে। শুধু এটা খেয়াল রেখো, যা তুমি নিজের মনে বলো সেটাই তোমার দুনিয়া হয়ে ওঠে। এখন দ্বিতীয় অস্ত্র, অতিরিক্ত চিন্তাকে কাজের মাধ্যমে হারানো। অনেক সময় আমরা ভাবতে ভাবতেই ক্লান্ত হয়ে যাই। করব কি করব না, ভুল হলে কি হবে, লোকে কি বলবে, আর ভাবতে ভাবতে আমরা কিছুই করি না। মনে রেখো, অতিরিক্ত চিন্তা সেই বিষ যা ধীরে ধীরে তোমার সব স্বপ্নকে মেরে ফেলে। আর এটা তখনই আরও বাড়ে যখন আমরা কাজ করি না। কারণ মনকে খালি ছেড়ো না, সে তোমাকে সেখানেই ঘোরাবে যেখান থেকে তুমি পালাতে চাও। ভাবার চেয়েও জরুরি হলো করা। তুমি প্রত্যেকবার নিখুঁত প্রস্তুতির চক্করে পড়ো না, কারণ অগ্রগতি সবসময় নিখুঁত হওয়ার চেয়ে ভালো। যা কিছু করার আছে ছোট হলেও করো। কাজ করার মানে হলো একটা পদক্ষেপ নেওয়া, শুধু একটা। আর এই একটা পদক্ষেপই তোমার চিন্তাভাবনাকে বদলে দেবে। তৃতীয় অস্ত্র, ভয়ের মুখোমুখি হওয়া। ভয় কখনো বাইরে থেকে আসে না, সেটা আমাদের ভেতরে থাকে, আমাদের কল্পনা থেকে তৈরি হয়, আমাদের অভিজ্ঞতা থেকে গড়ে ওঠে। কিন্তু ভয়কে হারানোর একটাই উপায়, তার দিকে সোজা তাকানো, তাকে বোঝা আর তার সাথে টক্কর দেওয়া। ধরুন আপনি স্টেজে কথা বলতে ভয় পান, বা কাউকে নিজের মনের কথা বলতে ভয় পান, বা ব্যর্থ হতে ভয় পান। তাহলে নিজেকে জিজ্ঞাসা করুন যে যদি আমি ভয়ের কারণে এটা না করি, তাহলে কি আমি সারা জীবন আফসোস করব? ভয় সবসময় ততক্ষণই শক্তিশালী থাকে যতক্ষণ তুমি তার থেকে পালাও। একবার তার মুখোমুখি হও আর তারপর দেখো সে কতটা ছোট ছিল। কারণ যখন তুমি ভয়ের সামনে দাঁড়াও, তখন তোমার আত্মবিশ্বাস তোমার পিছনে এসে দাঁড়ায়। চতুর্থ অস্ত্র, নেতিবাচকতাকে চুপ করানো। মনের সবচেয়ে খতরনাক চাল হল নেতিবাচক চিন্তা। আমার দ্বারা হবে না, সবাই আমার থেকে এগিয়ে, আমি অনেক পিছনে, আমার মধ্যে বিশেষ কিছু নেই। প্রত্যেকবার যখন এই চিন্তাগুলো আসে, তখন সে তোমাকে ক্লান্ত করে দেয়, ভেতর থেকে ফাঁকা করে দেয়। কিন্তু মনে রেখো, প্রত্যেকবার যখন কোনো নেতিবাচক চিন্তা আসবে, তাকে ধরো আর জিজ্ঞাসা করো, এটা কি সত্যি, নাকি এটা শুধু আমার ভয় কথা বলছে? নিজের মনকে প্রশ্ন করো, এই চিন্তাটা থেকে আমি কি পাচ্ছি? যদি উত্তরে শান্তি, আত্মবিশ্বাস বা কোনো দিশা না পাও, তাহলে বুঝে নাও এই চিন্তা তোমার শত্রু। আর প্রত্যেক শত্রুকে চুপ করানো জরুরি।
এখন কথা বলি পঞ্চম এবং সবচেয়ে শান্ত কিন্তু সবচেয়ে শক্তিশালী অস্ত্র নিয়ে, মেডিটেশন আর মাইন্ডফুলনেস। আমরা দৌড়াতে থাকি, ভাবতে থাকি, চিন্তা করি, আর তারপর ভাবি আমাদের শান্তি কেন নেই? কারণ আমরা মনকে কখনো থামাই না। মেডিটেশনের মানে এই নয় যে সবকিছু ছেড়ে দেওয়া। মেডিটেশনের মানে হল এক মুহূর্তের জন্য সবকিছু ছেড়ে নিজেকে অনুভব করা, নিজের ভেতরে উকি দেওয়া আর নিজের বিচার না করে শুধু নিজের চিন্তাগুলোকে দেখা। মেডিটেশনের মানে হল প্রত্যেক মুহূর্তকে পুরোপুরিভাবে বাঁচা, এটা জেনে যে তুমি কি করছো, কেন করছো আর কি অনুভব করছো। যখন তুমি দিনে মাত্র 10 মিনিটও ধ্যানে বসবে, তখন মন শান্ত হবে, চিন্তা পরিষ্কার হবে আর সিদ্ধান্তগুলো শক্তিশালী হবে। মেডিটেশন তোমাকে তোমার মনের মালিক বানায়, যাতে তুমি তার গোলাম হয়ে না থাকো। তো এখন যখন তুমি এই 5টা অস্ত্র পেয়ে গেছো, এবার সেগুলোকে ব্যবহার করার পালা।
কিন্তু এই লড়াই এখনও শেষ হয়নি, কারণ মন শুধু তোমাকে আটকায় না, সে তোমাকে বারবার পুরনো অভ্যাসের দিকে নিয়ে যায়, বারবার তোমাকে একই ভুল করতে বাধ্য করে। তো এখন আমরা যা বুঝব তা হলো মনের চালাকি কিভাবে চেনা যায় আর সেগুলোকে বারবার করা থেকে কিভাবে নিজেকে আটকানো যায়। কারণ পরের যুদ্ধটা শুরু হয় পুরনো অভ্যাস থেকে বেরিয়ে আসার। কিছু লড়াই এমন হয় যা দেখা যায় না, না কোনো ময়দান থাকে, না তলোয়ার, না শত্রু সামনে থাকে। কিন্তু তরিও সেই লড়াইগুলোই সবচেয়ে বড় হয়, কারণ সেগুলো আমাদের ভেতরে লড়া হয়। আর সবচেয়ে বড় শত্রু হল আমাদের নিজের মন। আজ আমি তোমাকে একটা গল্প শোনাব, একটা ছেলের, যে না ধনী ছিল, না খুব প্রতিভাবান, না তার কোনো বড় সাপোর্ট সিস্টেম ছিল। কিন্তু তার কাছে একটা জিনিস ছিল, একটা যুদ্ধ যা তাকে রোজ লড়তে হতো নিজেরই মনের সাথে। সে প্রত্যেক সকালে উঠত আর তার মন বলতো, ছেড়ে দে, আজ উঠিস না, তুই ক্লান্ত হয়ে গেছিস। যখন সে নতুন কিছু শিখতে চাইত, তার মন বলতো, তোর দ্বারা হবে না। যখন সে লোকের সামনে কিছু বলতে যেত, তার মনই বলতো, লোকে হাসবে, তোকে বোকা দেখাবে। ধীরে ধীরে সে বিশ্বাস করতে শুরু করেছিল যে হয়তো সে সত্যিই কিছু করতে পারবে না। সে নিজেকে ভয় পেতে শুরু করেছিল, নিজের চিন্তাকে, নিজের কল্পনাকে, নিজের স্বপ্নকে। কিন্তু একদিন কিছু বদলে গেল, কারণ সে ক্লান্ত হয়ে গিয়েছিল নিজের মনের কাছে হারতে হারতে। সে একটা সিদ্ধান্ত নিল যে যাই হোক না কেন, এখন সে তার মনের কথা শুনবে না, বরং সে মনকে শেখাবে যে আসল মালিক কে। সে রোজ উঠতে শুরু করল। মন যতই বলুক থাক, সে ছোট ছোট কাজগুলো শেষ করতে লাগলো। মন যতই বলুক এতে কি হবে। সে বারবার ভয়ের মুখোমুখি হতে লাগলো, ভেতরটা যতই কাঁপুক না কেন। ধীরে ধীরে মন শান্ত হতে শুরু করল। এখন সে প্রশ্ন করত না, এখন সে অজুহাত দিত না, এখন সে হারার কথা বলতো না।
সেই ছেলেটা কোনো সুপার হিরো ছিল না, সে আমাদেরই মধ্যে একজন ছিল, এক সাধারণ মানুষ যে প্রত্যেক দিন নিজের কাছে হারত। কিন্তু তারপর একদিন সে ঠিক করে নিল, আর নয়। এই গল্প শুধু তার নয়, এই গল্প আমাদের সবার, কারণ আমাদের সবার ভেতরেই সেই আওয়াজটা বাজে, তুই পারবি না, এটা খুব কঠিন, সবার কাছে কিছু না কিছু আছে, আমার কাছে নেই। কিন্তু প্রশ্ন হল, কতদিন চুপ করে থাকবে? কতদিন নিজের মনের সামনেই ঝুঁকে থাকবে? কতদিন নিজের জীবনের রিমোট কন্ট্রোল অন্য কাউকে বা নিজের ভয়কেই ধরতে দেবে? যদি এখন না লড়ো, তাহলে কবে? সময় কখনো সঠিক হয় না, কিন্তু সিদ্ধান্ত সঠিক হলে সময় বদলে যায়। প্রত্যেক মানুষকে একবার, শুধু একবার নিজের মনের সাথে লড়তেই হয়। আর যে সেদিন ভয়ের সামনে দাঁড়িয়ে যায়, সেই আসল লড়াইটা জেতে। দেখেছ না কখনো কাউকে যে না খুব শিক্ষিত, না তার কোনো ডিগ্রি আছে, না টাকা আছে, তবুও সেই কিছু বড় করে দেখায়? কেন? কারণ সে অন্য কারোর সাথে নয়, নিজের সাথে লড়তে শিখে গেছে। আর এই লড়াইটা একদিনের হয় না, এটা রোজকার লড়াই। যখন তোমাকে উঠতে হয় আর মন বলে না, আরাম কর, যখন তোমাকে কারো সামনে দাঁড়াতে হয় আর মন বলে কি দরকার, বসে পড়ো, যখন তোমাকে কিছু বলতে হয় আর মন বলে লোকে হাসবে, প্রত্যেকটা মুহূর্তে যখন তুমি সেই আওয়াজকে না বলো, তুমি জেতো। প্রত্যেকটা দিন যখন তুমি মনের চালাকি ধরে ফেলে তার পথে চলতে অস্বীকার করো, তুমি বদলাতে শুরু করো। লোকেরা প্রশ্ন করে, কিভাবে বদলাবো, কোথা থেকে শুরু করব, কোন বই পড়ব, কোন কোর্স করব? কিন্তু কেউ প্রশ্ন করে না, আমি আমার চিন্তাকে কিভাবে থামাবো, আমি নিজের সাথে কিভাবে লড়ব? আর যতক্ষণ না এই প্রশ্নটা করছো, উত্তর কখনো পাবে না। এখন সময় এসছে যখন তুমি নিজেকে প্রশ্ন করবে, যদি এখন নয় তাহলে কবে? যদি আজ না লড়ি তাহলে কাল নিজের স্বপ্নকে কি মুখ দেখাবো? কারণ তোমার ভেতরে সেই সব কিছু আছে যা তোমার প্রয়োজন, শুধু সেই ধোঁয়াশাটা সরাতে হবে যা তোমার মন তৈরি করেছে। আর মনে রেখো, তুমি যত নিজের ভয় থেকে পালাবে, সে তত দ্রুত তোমাকে ধরবে। কিন্তু যেদিন তুমি ঘুরে দাঁড়িয়ে বলবে, আয় ভয়, আজ তোর সাথেই লড়ব, সেদিন তুমি তোমার সবচেয়ে বড় শত্রুকে নয়, তোমার সবচেয়ে বড় ভেতরের শত্রুকে হারিয়ে দেবে। আর সেখান থেকেই আসল জয়ের শুরু হবে। তো বন্ধুরা, এই পুরো আলোচনার সারমর্ম যদি এক বাক্যে বলি, তাহলে সেটা হলো, দুনিয়ার সাথে লড়া সহজ, কিন্তু মনের সাথে লড়াটা জরুরি। কারণ যতক্ষণ না তোমার মন তোমার নিয়ন্ত্রণে, ততক্ষণ দুনিয়ার প্রত্যেকটা জয়ই অসম্পূর্ণ। যদি তুমি নিজের ভেতরের ভয়, ভ্রম, নিরাপত্তাহীনতা আর আলস্যকে হারাতে পারো, তাহলে বাইরের দুনিয়া তোমাকে কখনো হারাতে পারবে না।
একটা কথা মনে রেখো, মন হয় তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে অথবা সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। সিদ্ধান্ত তোমার হাতে। তুমি তাকে নিয়ন্ত্রণ করবে নাকি তার দাসত্ব করবে। প্রত্যেক সকালে যখন উঠবে, নিজেকে শুধু একটা প্রশ্ন করো, আজ দুনিয়ার সাথে লড়তে যাচ্ছি নাকি নিজের চিন্তার সাথে? কারণ যে নিজের চিন্তাকে জয় করেছে সে দুনিয়ার প্রত্যেকটা যুদ্ধ জিততে পারে। যদি এই কথাগুলো আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, যদি এই ভিডিওটা আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটাই সত্যি, তাহলে একটা লাইক অবশ্যই করবেন। কমেন্টে জানাবেন যে এই ভিডিওর কোন অংশটা আপনাকে সবচেয়ে গভীরভাবে ছুঁয়ে গেছে। আর সবচেয়ে জরুরি কথা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে নিন, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, জীবন বদলে দেওয়ার মতো মাইন্ড শিফট দিই। এখানে আপনি সেই সত্যিটা পান যা বইতে নয়, জীবনের অভিজ্ঞতায় লুকিয়ে থাকে। আর এখানকার প্রত্যেকটা ভিডিও একটা প্রতিশ্রুতি দেয় তোমাকে আগের থেকে ভালো মানুষ বানানোর। তো আমাদের এই যাত্রায় যোগ দিন, কারণ পরের বার আমরা আবার দেখা করব একটা নতুন চিন্তা, একটা নতুন আগুন আর একটা নতুন দিশা নিয়ে। আর মনে রেখো, এবার দুনিয়া নয়, আগে মনকে জিততে হবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শক্তি, সাহস আর প্রেরণা আপনার জন্য। ধন্যবাদ।
আর যদি এই ভিডিওটা তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার অনুভব, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার পাশে আমরা সব সময় আছি, কথা দিচ্ছি, প্রতিটা ভিডিওতেই তুমি নতুন আলো খুঁজে পাবে।